আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোটামুটি ভালো আছি। একেবারে স্বয়ংসম্পূর্ণ ভালো রয়েছে যে তা না, মোটামুটি ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটা হচ্ছে ঘুমন্ত ব্যক্তির মনের যাবতীয় গোপন খবর জানার তন্ত্রমন্ত্র। যে নকশাটা দেখতেছেন এর দিকে একটু ফলো করুন, এটা ভালো করে লক্ষ্য করতে হবে। আর নিচে একটা মন্ত্র দেওয়া আছে, মন্ত্রটা সবাই একটু মনোযোগ সহকারে দেখুন বা পড়ুন। মন্ত্রটা লেখা রয়েছে, ইয়া জাহিরু ইয়া বাতিনু, দুহাই আল্লাহর কসম, অমকের তামাম জিন্দিগির খবর মিলাও আগম নিগম, ইয়া বাতিনু ইয়া বাতিনু ইয়া বাতিনু। তো এটা কিভাবে কাজ করবে? তো এটা কাজ করতে গেলে আগে আপনাকে একটা জিনিস জোগাড় করতে হবে। আসলে একটা না, দুইটা জিনিস জোগাড় করতে হবে, যেটা আপনারা সবাই যার সাথে পরিচিত। একটা প্রথমে জোগাড় করতে হবে একটা অবিবাহিত মেয়ের হচ্ছে কাপড়, অর্থাৎ তার বস্ত্র, অবিবাহিত, যার বিবাহ হয় নাই বা যে কখনো কারোর সাথে কোনো যৌন সঙ্গম করে নাই, এমন একটা মেয়ের হচ্ছে কাপড় জোগাড় করবেন। তার কাপড়ের অংশ বিশেষ, সে কাপড়ের অংশ বিশেষের উপরে এই নকশাটা লিখবেন, সহিভাবে লিখবেন। আর এই যে এখানে কাটা দিছে, এটা কিন্তু তার মানে এটা লিখবেন না, এখানে ভুল হয়েছিল সেজন্য কাটা দিছি। তো যাই হোক, ওইখানে হচ্ছে ওই কাপড়ের উপর হচ্ছে ওই নকশাটা লিখবেন। আর বহেরা নামে একটা ফল পাওয়া যায়, আপনারা বাণিতের দোকানে গেলে হচ্ছে বহেরা ফল চাইলে বহেরা ফল দিবে। তো তিনটা বহেরা ফল নেবেন, এক একটা বহেরা ফলের উপরে এই মন্ত্রটা, এক একটা বহেরা ফলের উপরে এই মন্ত্রটা 11 বার করে পড়বেন। আর অমকের স্থানে যার মনের খবর জানতে চান তার নামটা বলতে হবে। অর্থাৎ তিনটা বহেরা ফল নিলেন, একটা বহেরার ফলের উপরে একবার করে মন্ত্র পড়বেন, একটা করে ফু দিবেন। এভাবে তিনটা বহেরা ফলের উপর 33 বার করে মন্ত্র পড়ে 33টা ফুঁক দিতে হবে। এইবার যে কাপড়ে এই নকশাটা লিখেছেন, এই বহেরা ফল সেই কাপড়ে হচ্ছে মুড়াতে হবে। মুড়িয়ে কোনো যে ব্যক্তির মনের খবর আপনি জানতে চাচ্ছেন, যে সে যখন ঘুমন্ত অবস্থায় থাকবে তখন সেই বহেরা ফল মুড়ানো সেই কাপড়টি ওই ব্যক্তির বুকের উপর রেখে দিন। রাখা মাত্রই 5 মিনিট অপেক্ষা করা মাত্রই সে যে গোপন কাজগুলো করেছে, জীবনে যত অপকর্ম করেছে, ভালো কর্ম করেছে, যার সাথে কোন মেয়ের সাথে প্রেম করেছে, কারে ঠকাইছে, কি বাটপারি করেছে, যাবতীয় কথা সে মুখ দিয়ে বলতে থাকবে। ঘুমের ঘোরেই সে আস্তে আস্তে এভাবে বলতে থাকবে সে কি কি অকাম কাজ করেছে। আপনারা হয়তো বলতে পারেন এটা হচ্ছে, হয়তো বলতে পারেন রিজওয়ান ভাই এখানে হয়তো উল্টাপাল্টা কোনো কিছু মাতলামো করতেছে। আসলে তা না, আপনারা এটা পরীক্ষা করেন, তারপরে আপনারা হচ্ছে কমেন্ট করেন, কোনো সমস্যা নাই। এটা পরীক্ষা করা আছে, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। তো আর একটা কথা বলতে চাই, অনেকেই আসলে আমি কমেন্ট ডিজাবেল করে রেখেছি আপনাদের আজে বাজে কমেন্টের জন্য, কারণ যেই কাজ আমি করি না সেই কাজের দোষ যদি আপনারা আমার ঘাড়ের উপর চাপাইয়া দেন তাহলে কি করব? কমেন্ট তো ডিজাবেল এখানে করাই লাগবে, কারণ আমি সবসময় শুদ্ধ কথা বলার চেষ্টা করি এবং আমি চাই যে আপনারা আসলটা জানুন, সঠিকটা শিখুন, ভুল না, ভ্রান্ত না, সঠিক পথে আসুন। তো এটা যেহেতু তান্ত্রিক Blackmagic channel, তো এখানে আমি কালো জাদুগুলোই বেশি দিয়ে থাকবো, তন্ত্রমন্ত্র কালো জাদুগুলোই বেশি দিয়ে থাকবো। তো আমি আর একটা চ্যানেল খুলেছি, যে চ্যানেলের নাম হচ্ছে আমলে আল কুরআন। আমি এই চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সের ভিতরে আমি দিয়ে দেবো। আর তাছাড়াও আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ বা ফেসবুক লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সের ভিতরে হচ্ছে দিয়ে দেবো। আপনারা ঘুরে আসতে পারেন বা লাইক কমেন্ট করতে পারেন, সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়। যে কোনো প্রয়োজনে শুধুমাত্র মেসেজ করবেন এই নাম্বারে 01878040723, হোয়াটসঅ্যাপ 01878040723। আর বলে রাখতেছি ভাই, আপনারা যারা হাজার হাজার বার আমাকে ফোন দিচ্ছেন, আমি ফোন আর রিসিভ করতে পারবো না, কারণ আমি একা মানুষ, এত মানুষের ফোন রিসিভ করতে করতে আমার মাথা পাগল হয়ে যায়। আপনারা মেসেজ দিবেন, আমি মেসেজ দেখে, যার মেসেজ দেখে আমি আপনাদেরকে আমার নিজের টাকায় ফোন দেবো না, সমস্যা নাই, আপনাদেরকে কল ব্যাকও করা লাগবে না, আমি নিজেই আপনাদেরকে ফোন দিব না, কিন্তু কেউ ফোন দিলে ফোন রিসিভ করবো না। সেক্ষেত্রে কেউ হয়তো খারাপ মনে করতে পারেন বা কারোর মনে আঘাত লাগতে পারে, সেক্ষেত্রে আসলে আমার কিছু করার নেই। আমি ফোন দিলে পারে আমি ফোন আর রিসিভ করতে পারবো না, আপনারা মেসেজ দিবেন, আমি মেসেজগুলো হচ্ছে পড়ে আপনাদের সমস্যাগুলো সম্পর্কে অবগত হয়ে তারপরে আমি আপনাদেরকে ফোন দিব। তো আজকে এই পর্যন্ত কি, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।